আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আরও একটি রমজান স্পেশাল রেসিপি শেয়ার করছি। আজকে শেয়ার করছি বাঁধাকপির সাথে ডিম দিয়ে ভীষণ মজাদার একটি ইফতার রেসিপি। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, এটা থেকে যতটুকু লাগে রেসিপিতে ততটুকু আমি কেটে ব্যবহার করব। আর ইফতারে দেখা যায় ভাজা পোড়া আইটেমটা সবাই অনেক বেশি পছন্দ করে, সেই ক্ষেত্রে সবজি খাওয়া কম হয়। তবে সবজি দিয়ে যদি একটা ভাজা পোড়া আইটেম করা যায় সেটা কিন্তু অনেক বেশি মজাদার হয় আর বাচ্চাদেরও অনেক বেশি পছন্দের হয়, এইদিকে সবজিটাও খাওয়া হয়ে যায়। তো এখন আমি বাঁধাকপিটাকে কেটে কম অর্ধেকটা পরিমাণ নিয়েছি। আর বাঁধাকপিটাকে আমি প্রথমেই হচ্ছে ধুয়ে নিয়েছিলাম। কুচানোর পরে ধুলে কিন্তু অনেক বেশি পানি থাকবে, রেসিপিটা বেশি ভালো হবে না। তো এই যে একটা পিলারের সাহায্যে একদম সুন্দর মতো কুচি করে নিয়েছি। এর সাথে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিম দিয়ে এভাবে রেসিপিটা করে দেখবেন অনেক বেশি মজাদার হয়। একটা পেঁয়াজকে কুচি করে নিচ্ছি। এখানে হাফ কাপের মতো হবে পেঁয়াজ কুচি। এখন সাথে আমি কিছু পেঁয়াজ পাতাও ব্যবহার করছি। এটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও হবে। তো আমার কাছে ছিল সেজন্য দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। এরপর হচ্ছে চারটা কাঁচামরিচ বোটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর কুচি করে নিচ্ছি। এই মশলাগুলো আপনাদের পছন্দ মতো পরিমাণে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর কিছুটা ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ হবে ধনিয়া পাতা। একটা মিক্সিং বোলে সব কিছু নিয়ে নিচ্ছি, যেগুলো আমি কুচি করে নিয়েছি সেগুলো। লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এরপর কালো জিরা দিলাম এক টেবিল চামচ পরিমাণ। হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। মরিচের গুঁড়া হাফ টেবিল চামচের চাইতেও কিছুটা কম দিয়েছি। এরপর হচ্ছে সেই যে কুচিয়ে রাখা বাঁধাকপি আর ডিমের মিশ্রণ সেটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ বেসন দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে মাখিয়ে নিতে হবে। বাঁধাকপিগুলোকে যতটা সম্ভব মেখে কমিয়ে নিতে হবে। তো যত ভালোভাবে মাখানো হবে এটা শেপ দিতে ততই ভালো হবে।
খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি সব কিছু। এই যে হাত দিয়ে এভাবে মুঠো করলে কিন্তু এরকম যখন হবে দলা পেকে আসবে, সেই পর্যায়ে বুঝতে হবে মাখানোটা ভালোভাবে হয়েছে। চুলায় আমি চলে আসলাম, একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম প্যানে। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে এরকম গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এরপর হালকা আঁচে উল্টে পাল্টে ভাজবো সাত থেকে আট মিনিট। চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ভিতরটা হবে না। একদম সুন্দর করে ভাজতে ভাজতে যখন উপরে সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে তুলে নিব। এই যে দেখুন কত সুন্দর ক্রিস্পি পাকোড়া হয়ে গেল একদমই সহজ পদ্ধতিতে। আর ডিম দিলে কিন্তু এটার বাইন্ডিং দিতে অনেক বেশি সুবিধা হয়, টেস্টও অনেক ভালো হয়। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এই দেখুন একে একে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তো রমজান মাসে যদি এভাবে সবজি দিয়ে একটা পাকোড়া তৈরি করা যায় তাহলে কিন্তু এটা সবার জন্যই ভীষণ মুখরোচকও হয়, আবার সবজিও খাওয়া হয়। আশা করছি আজকের সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। আজকের মতো বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।